নামাজ পড়তে মসজিদে আয় কবিরা গোনার গাট্টি লয়ে বাইর, কি লয়ে বাইর?
নামাজ পড়তে মসজিদে আয় কবিরা গুনার গাঁটটি লয়ে বাইরে, কি লয়ে বাইরে?
মসজিদের বারান্দা বিত্তে যেন সুযোগ পায় না বয়ে বয়ে একশো দুইশো মানুষের গীবত করে।
মসজিদের বারান্দা বিত্তে যায় না, সুযোগ পায় বয়ে বয়ে একশো দুইশো মানুষের গীবত করে।
কি এই গীবত থেকে আবার নিজের ফুত বউ খালি থাকে না, নিজের ঘরের বউ খালি না।
কি এই গীবত থেকে আবার নিজের বউ খালি থাকে না, নিজের ঘরের বউ খালি না।
কথা কি বুঝেন আমার?
কথা কি বুঝেন আমার?
আবার ইমাম সাহেব তো মাশাআল্লাহ দিলে গীবতের প্রধান প্রধান লক্ষ্যবস্তু ইমাম সাহেব।
আবার ইমাম সাহেব তো মাশাআল্লাহ দিলে গীবতের প্রধান প্রধান লক্ষ্যবস্তু ইমাম সাহেব।
কি আলহামদুলিল্লাহ, যে মসজিদের মুসল্লিরা যেই মুসল্লি যেই ইমামের সমালোচনা করে সেই ইমামের পিছনে ওই মুসল্লি নামাজ পড়লে তার নামাজ হবে না।
কি আলহামদুলিল্লাহ, যে মসজিদের মুসল্লিরা যেই মুসল্লি যেই ইমামের সমালোচনা করে সেই ইমামের পিছনে ওই মুসল্লি নামাজ পড়লে তার নামাজ হবে না।
জোরে কইন সুবহানাল্লাহ।
জোরে কইন সুবহানাল্লাহ।
কি বুঝছেন?
কি বুঝছেন?
যেই মসজিদের ইমামের সমালোচনা যেই মুসল্লি করে সেই মুসল্লি সেই ইমামের পিছনে নামাজ পড়লে ইক্তেদা সহিহ হবে না।
যেই মসজিদের ইমামের সমালোচনা যেই মুসল্লি করে সেই মুসল্লি সেই ইমামের পিছনে নামাজ পড়লে ইক্তেদা সহিহ হবে।
কিছু কি বুঝছেন?
কিছু কি বুঝছেন?
আমরা দেশে মনে নাই।
আমরা দেশে মনে নাই।
কিছুদিন আগে আমার এক বন্ধু ফেসবুকে পোস্ট করছে, আমরা যারা ইমাম আছি, ইমামরা যদি কিছু কিছু মুসল্লি, সবাই না, প্রত্যেকটা মসজিদের মধ্যে দুই চারটা ভাইরাস থাকে।
কিছুদিন আগে আমার এক বন্ধু ফেসবুকে পোস্ট করছে, আমরা যারা ইমাম আছি, ইমামরা যদি কিছু কিছু মুসল্লি, সবাই না, প্রত্যেকটা মসজিদের মধ্যে দুই চারটা ভাইরাস থাকে।
কি এ মাঝে মধ্যে চেক দিউন লাগে ভাইরাস, কি করুন লাগে?
কি এ মাঝে মধ্যে চেক দিউন লাগে ভাইরাস, কি করুন লাগে?
ভাইরাস চেক দিতে হয় আর কি।
ভাইরাস চেক দিতে হয় আর কি।
কম্পিউটারে যেমন ভাইরাস রিফ্রেশ দেওয়া লাগে, ওগুলাকে রিফ্রেশ মারা লাগে।
কম্পিউটারে যেমন ভাইরাস রিফ্রেশ দেওয়া লাগে, ওগুলাকে রিফ্রেশ মারা লাগে।
আমার এক বন্ধু দিছে যে আমাদের দেশের সব ইমাম যদি প্রত্যেক ইমামের কলিজাটা ভের কইরা যদি বোনা কইরা মুসল্লিরে খাওয়া, কিছু মুসল্লি আছে ইমাম সাহেবের কলিজা বোনা খায়, একটু পরে কি ইমাম সাহেবের সমালোচনা করবে।
আমার এক বন্ধু দিছে যে আমাদের দেশের সব ইমাম যদি প্রত্যেক ইমামের কলিজাটা বের কইরা যদি বোনা কইরা মুসল্লিরে খাওয়া, কিছু মুসল্লি আছে ইমাম সাহেবের কলিজা বোনা খায় একটু পরে কি ইমাম সাহেবের সমালোচনা করবে।
কি কথা কি মিশে না স্যার?
কথা কি মিশে না স্যার?
মানে তার সমালোচনার প্রধান লক্ষ্যবস্তু ইমাম সাহেব।
মানে তার সমালোচনার প্রধান লক্ষ্যবস্তু ইমাম সাহেব।
ইমাম সাহেব এটা হয়েছে এটা হয়েছে, বিশ্বাস করবেন যে নাকি ইমাম সাহেবের নিয়ে বলছে, আপনি তার আদিঅন্ত খবর নিয়ে দেখেন যে তার ঘরের ভিতরে তার ছেলের বউ তার সমালোচনার বাহিরে বলেও না।
ইমাম সাহেব এটা হয়েছে এটা হয়েছে, বিশ্বাস করবেন যে নাকি ইমাম সাহেবের নিয়ে বলছে, আপনি তার আদিঅন্ত খবর নিয়ে দেখেন যে তার ঘরের ভিতরে তার ছেলের বউ তার সমালোচনার বাহিরে বলেও না।
তার ছেলের বউ, তার মেয়ে, মেয়ের জামাই আর মেয়ের শাশুড়ি আর ছেলের বউয়ের ছেলের শাশুড়ি, এদের অবস্থা তো করুন মাশাআল্লাহ দিলে।
তার ছেলের বউ, তার মেয়ে, মেয়ের জামাই আর মেয়ের শাশুড়ি আর ছেলের বউয়ের ছেলের শাশুড়ি, এদের অবস্থা তো করুন মাশাআল্লাহ।
মোটামুটি এক জায়গাত বইয়া মোটামুটি আমেরিকা পর্যন্ত সমালোচনা কইরা পরে আবার জায়গাতাই।
মোটামুটি এক জায়গা বইয়া মোটামুটি আমেরিকা পর্যন্ত সমালোচনা করে পরে আবার জায়গা দেয়।